হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Medi Pharma. আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব তা মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে sinaslim। ট্যাবলেটটি বাজারজাত করেছেন ইবনে সিনা ন্যাচারাল লিমিটেড। সো ভিডিওটি শুরু করার পূর্বে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ফেলো এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও দিলে সাথে তুমি নোটিফিকেশান পেয়ে যাও। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবে। তো ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনায় থাকছে এই মেডিসিনটির কার্যকারিতা কী, এই মেডিসিনটি কী কাজ করে থাকে এবং এই মেডিসিনটির কী কী উপকারিতা, আর থাকছে সেবন বিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া ও গর্ভধারণকালে সেবন করা যাবে কিনা, এইসব সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি উপকারে আসবে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জানব এই ট্যাবলেটটি কার্যকারিতা এবং উপকারিতাগুলো কী কী। বলতে গেলে এটি একটি ন্যাচারাল ফর্মুলা মেদ কমানোর। সাধারণত অতিরিক্ত মোটা হওয়ার ফলে আমাদের শরীরে প্রচুর পরিমাণে চর্বি হয়ে থাকে, ফলে আমাদের শরীরের ওজন বেড়ে যায়। সেই মেদ কমানোর জন্য এই ট্যাবলেটটি ডাক্তার সাজেস্ট করে থাকে। এই ট্যাবলেটটি সেবনের ফলে আপনার শরীরের চর্বি এবং মেদ থেকে মুক্তি পাবেন। এটি একটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ট্যাবলেট এবং যাদের শরীরের ওজন তুলনামূলকভাবে বেশি, এই ট্যাবলেটটি সেবনের ফলে ওজন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শরীরকে স্লিমও রাখে। যারা অতিরিক্ত শরীরে চর্বি নিয়ে চিন্তিত তারা চাইলে এটি সেবন করতে পারেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। আশা করি এই ট্যাবলেটটি সেবন করলে আপনার অতিরিক্ত ওজন বা চর্বি কমিয়ে শরীরকে ফিট রাখবে। এই ছিল এই ট্যাবলেটটির কার্যকারিতা। ভিউয়ার্স, আমরা এখন জানবো এই ট্যাবলেটটির সেবনবিধি কী কী। বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দৈনিক 2টি করে নেওয়া যেতে পারে, সকাল এবং রাত, অবশ্যই ভরা পেটে। যেহেতু এই মেডিসিনটি একটি ইউনানি মেডিসিন, তাই এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মনে রাখতে হবে এই মেডিসিনটি গর্ভাবস্থায় সেবন করা যাবে না।